হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার তামিম তাসিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটি subscribe করেন নাই, অবশ্যই তামিম তাসিন ব্লগ ইউটিউব চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন এবং যারা subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি বগুড়া বাণিজ্য মেলায়। তা তামিম তাসিনকে নিয়ে ঘুরতে এসেছি। ওরা কয়েকদিন হলোই যে যে না আমরা বাণিজ্য মেলায় যাব ঘুরতে, সবাই ঘুরছে, ওর বন্ধুরা সবাই আসছিল। ও মানে শোনার পরে মানে আগ্রহ খুব যে মেলায় আসবে, এজন্য আমরা আসলে সময় হয় না, যে হোক এরই মাঝে একটু সময় করে আমরা আসলাম মেলাতে। তা দেখতে পাচ্ছেন, আসলে আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আসলাম কিছু সাংসারিক জিনিস কেনার জন্য, দেখতেছি আর কি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই নেব। আমার হাজব্যান্ড বলল তোমার যেটা যেটা প্রয়োজন তুমি নিতে পারো, কোনো সমস্যা নেই, নাও। তো এই জন্য দেখতেছি। তা আসলে মোট কথা জিনিস আছে মোটামুটি ভালো, একদম খারাপ তা না, নেওয়া যাবে, কিন্তু রেঞ্জটা অনেক বেশি, মার্কেটের তুলনায় রেঞ্জটা অনেক বেশি, এজন্য আর কি আমি নিতে চাচ্ছি না। তাই জন্য বন্ধুরা দেখতেছি যে কোন জিনিসটা মানে কেমন আর কি, মেলায় যে জিনিসগুলো উঠেছে কেমন। তার তার মধ্যে আমি দেখতে পেলাম আমার ছেলের জন্য আমি মগ কিনেছিলাম, কিন্তু আসলে মগটার প্রাইস আমি মার্কেট থেকে কিনেছিলাম দুইশো টাকা পিস, আর এখানে ওই মগটার দাম হচ্ছে আপনার আড়াইশো টাকা পিস। এখানে আমি বলতেছি যে আসলে অনেক ডিফারেন্স, এখান থেকে কিছু কেনাকাটা করা যাবে না, কিন্তু আপনাদের যদি চয়েস হয় আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তা আসলে বন্ধুরা এখান থেকে আমরা সামনে দিয়ে যাচ্ছি, যেতেই আমাদের সামনে এই যে হচ্ছে মামা ওয়েফার স্মোকিং বিস্কিট। তা তামিম বলতেছে আম্মু আমি এটা খাবো। তাই আমি বলতেছি যে এটা কি কেমন লাগবে, তা আমাকে একটু টেস্ট করায়। তা বলছে হ্যাঁ অবশ্যই। তা আমরা দুইটা নিয়েছি পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, একটার দাম পঞ্চাশ টাকা, দুটার দাম একশো টাকা। তা তামিম তাসিন খাচ্ছে, মুখ দিয়ে স্মোকিং ধোয়া বের হচ্ছে। তা তাসিন তো ভয় পাচ্ছে।
তা আসলে আমি তামিমের কাছ থেকে একটা নিয়ে খাচ্ছি। আসলে মুখের ভিতরে অনেক ঠান্ডা, বরফের মতো। আর মানে যখন আপনি খাবেন, খেতে নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়াটা বের হয়, এটাই আর কি আনন্দ বাচ্চাদের। আসলে মেলা মানেই আনন্দ বাচ্চাদের জন্য, এটা আসলে বড় মানুষদের কিছু নেই। কিন্তু আমার তামিম তাসিন তো খুব খুশি, খুব এক্সাইটেড। তা আসলে বাচ্চাদের একটু ঘোরাতেও হয়, কিন্তু আমরা সময়ের অভাবে হয়তো নিয়ে যেতে পারি না। তা তামিম বলতেছে আমি বোর্ড খেলবো, ডোরিমন বোর্ড। তা আসলে তাসিন উঠেছে, কিন্তু তামিম উঠতে পারেনি, কারণ ওর ওয়েটটা বেশি, এই কারণে আর কি ওর হচ্ছে পা ধরে না ওখানে। তারপর আমরা টিকিটটা তো কেটেইছিলাম। তা আমরা এই যে হচ্ছে আপনার স্লিপার, যেটা স্লিপার গেমে ও উঠলো, রাইডসে উঠলো। তা ওঠার পর ও তো আসলে মোটা, কি আর বলবো, অনেক কষ্ট করে উঠে খেলা করতেছে। বললাম খেলো, তোমার যদি ভালো লাগে তুমি খেলতে পারো, সমস্যা নাই। তামিম তাসিন আবার জেদ লেগেছে আমরা ট্রেনে উঠবো, ট্রেন যে রাইডসটা ওটা। আসলে এই রাইডসটা অনেক সুন্দর। আমার হাজব্যান্ড আমাকে বলেছিল তুমি যদি উঠতে চাও উঠতে পারো, সমস্যা নাই। কিন্তু আমি বললাম যে না, আমি উঠবো না, এটা আসলে বাচ্চাদের জন্য এটাই সঠিক। তা আমি আসলাম, আমার হাজব্যান্ড বলতেছে যাও তুমি কিছু নিতে চাইলে নাও, তোমার কসমেটিক যদি কিছু লাগে। তা আসলে মেলায় থেকে বুঝতেছেন তো রেঞ্জটাই অনেক বেশি। আমরা জানি তো এই জিনিসটার দাম কত হবে, তার চাইতে ডাবল দাম। দেখতেছিলাম আসলে অনেক অনেক সুন্দর সুন্দর ইউনিক জিনিসগুলো এসেছে, আসলেও ভালোই লাগছে। আমার তামিম তাসিন সামনে একটা দোকান পেয়েছে, খেলনার দোকান। তা আসলে ওরা খেলনা নিবে, আমরা দেখতেছিলাম কোন খেলনাটা ওদের চয়েস হয়। তামিম নিবে পিস্তল, বন্দুক নিবে, আর তাসিন নিবে স্পাইডারম্যানের যে খেলনাগুলো, ওখানে একটা সেট আছে পাঁচটা, ওই পাঁচটা সেটটাই নিবে। তামিম বলতেছে আমি ওটা নিব না। আমি বললাম দুই ভাই এক জিনিসই নাও, নাহলে বাসায় গিয়ে তোমরা মারামারি করবা। বলছে না আমি গুলি নিব, ও বলছে আমি স্পাইডারম্যান নিব। তা আমি তাসিনকে নিয়ে দিলাম। তামিমেরটা ওর ওখানে চয়েস হয় নাই, তা ওরটা আমরা দেখব। এই যে পাশেই দেখা যাচ্ছে অনেক কাপড়ের দোকান। তা আসলে আমরা ওখানে আর কি যাই নাই কাপড়ের দোকানে। এই যে আবার পাশেই দেখতে পাচ্ছেন একটা নৌকা রাইড, কিন্তু আসলে এখানে দাঁড়াইছিলাম একটা কারণে যে এখানকার মানুষ যে ওঠে ভয়ে চিল্লায়, মানে আনন্দে না, আসলে ভয় পেয়েই কান্না করে। কিন্তু আমরা এটাই দেখার জন্য দাঁড়াইছিলাম, কিন্তু আমরা ফ্যামিলি আমরা একজনও ওখানে উঠি নাই, কারণ আমরা ভয় পাই। আসলে সত্যই ভয় পাই, আমার তামিম তাসিন অনেক ভয় পায়, এই জন্য উঠবো না। এই যে এখানে আপনার দোলনা খেলনা আছে যেটা, এখানে তাসিন উঠেছিল, তাসিন তাসিন একটু খেলা করলো খুব সুন্দর করে আর কি। তা পাশে আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু খাবারের দোকান আর কি, রেস্টুরেন্ট যেটা। তামিম বলছে অনেক ঘোরাফেরা হয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তা কি খাবে? তা বললাম যে কি খাবে তোমরা? তাই যে এসে আর কি বসে পড়লাম। তা আপনারা পাশেই দেখতে পাচ্ছেন আমার এক পরিচিত মামি মেলায় এসে ওনার সঙ্গে আমার দেখা হয়েছে। আসলে দেখা হয়ে ভালোই লাগলো, আসলে খুব খুশি, মামিও খুব খুশি, আমরাও খুব খুশি যে না সবাই একসঙ্গে আর কি ফুচকা খাওয়া মানে ফুচকা খাওয়া দাওয়া করা হলো। এই যে আমার হাজবেন্ড বলতেছে তোমার তো মামি পেয়ে তুমি খুব খুশি হয়ে গেছো না? তা আসলে তাসিনের তামিমের একটু মন খারাপ, মন খারাপ কারণ ওর গুলিটা কেনা হয় নাই, তবে কিনবো। ও আগে বলতেছে যে না, তাসিন বলতেছে আমি এখন খাবো, এই জন্য আর কি খাওয়া দাওয়া করার জন্য আমরা রেস্টুরেন্টে বসেছি। এই যে খাওয়া দাওয়া করছে সবাই। আমার হাজবেন্ড তো একটু লাজুক, এই যে লজ্জা পাচ্ছে খেতে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছে যে খাওয়ার দাওয়াত রইল সবার। ফুচকা খাওয়া শেষে আমরা আসলাম আচারের দোকানে। তা আসলে মেয়েদের তো আচারের প্রতি খুব লোভ, কারণ আমার না সবারই, সব মেয়েদেরই। তা আসলে আচার এই যে এখানে আপনার হচ্ছে বড়ইয়ের আচার, তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড়ইয়ের আচার আছে, তারপরে হচ্ছে রসুনের আচার, চালতার আচার, তারপর হচ্ছে কিসমিসের আচার, এটা হচ্ছে আমের আচার, এটা হচ্ছে একটা মিক্সচার জাতীয় আচার, এটা মরিচের আচার। তা আসলে অনেক সুন্দর, আমরা খেয়েছি, আচার কিনেওছি বাসার জন্য, তারপর ওখানেও খেয়েছি, খুব সুন্দর লেগেছে আচারগুলা, আসলে অনেক সুন্দর। এই যে আর কি আচার, আমরা এখান থেকে আচার কিনে। তা বন্ধুরা সামনের দিকে যাওয়া যাক, অবশ্যই আপনাদের জন্য আকর্ষণীয় কিছু জিনিস আছে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মানে ঘরের শোপিস কিছু জিনিসপত্র, আসলে অনেক সুন্দর এগুলা। এই যে সামনে আবার জুতার দোকান দেখতে পাচ্ছেন। তা আমরা আসলে তাসিন দোকান দেখলেই যেটা নিব ওটা নিব, ছোট মানুষ, ওর স্পাইডারম্যান জুতা আছে, তারপর আবার ওটা নিবে। তা আসলে আমি বললাম বাবা এটা নিও না, কারণ এটা বাসায় তো আছে, অন্যরকম নিলে নাও। তা আমি আসলাম একটু কসমেটিকের দোকানে, আবার আমি কিছু কেনাকাটা করবো এই জন্য। তা আমার আসলে কিছু কিছু জিনিস চয়েস হয়েছে, এই জন্য এখান থেকে আর কি কিনতেছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি ঝুমকা নিয়েছি আমার ড্রেসের সঙ্গে ম্যাচিং করে। আমার হাজবেন্ড বলছে নাও তোমাকে অনেক সুন্দর লাগবে, এই জন্য আর কি কিনলাম। আরও আনুষঙ্গিক কিছু মানে মেয়েদের যে জিনিসপত্র, সেফটি পিন, ক্লিপ, কাঁকড়া, যাই হোক আর কি আনুষঙ্গিক কিনলাম। আসলে ভালোই লাগলো মেলায় এসে। আমি কোনো দিন, এটা সত্য যে আমি কোনো দিন কখনো কোনো মেলা থেকে কিছু কিনি না আমার নিজের জন্য, এবার আমি কিনলাম, কিছু কিনলাম। আমার হাজব্যান্ড বলতেছে তোমার যদি কিছু আরও চয়েস হয় তুমি নিতে পারো। ঘোড়া রাইডস, তাও সিন টিকিট না কেটে আগে রাইডসে উঠে খেলা করতেছে। পরে আমরা টিকিট সংগ্রহ করে ওখানে জমা দিয়ে ওকে আবার নেমে নিয়ে আসলাম। আবার পাশেই দেখতে পাচ্ছেন নাগরদোলা। তা আসলে আপনাদেরকে একটা বলি, আমি এক সময় নাগরদোলায় উঠেছিলাম, কিন্তু আসলে আমি খুব ভয়ে, মানে <laughs> সে অবস্থা। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি তামিম তাসিন ব্লগ ইউটিউব চ্যানেলটি অবশ্যই subscribe করে পাশে থাকবেন। আর আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।